হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। তো আজকে হচ্ছে উস্তা ভাজি করব। তো সকালবেলা উস্তা আনা হয়েছে। তো উস্তাগুলি একদমই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। করলার থেকে উস্তা ভাজিটা খেতে আমাদের কাছে বেশি মজা লাগে। এখানে হাফ কেজি উস্তা ছিল, তো হাফ কেজি পুরাটাই কেটে নিয়েছি। তো পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর এখন হচ্ছে একটু পানি আর লবণ দিয়ে ভালো করে মেথে নিব। তো মথে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আজকে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস ছিল এখানে 2 কেজি। 2 কেজি গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো পরিমাণ মতন লবণ, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতন তেলটা দিয়ে এখন ভালো করে হাতে মেখে নিচ্ছি। তো এই গরুর মাংসটা একদমই ফ্রেশ ছিল। তো আজকে এই গরু জবাহ করা হয়েছিল, তো ওখান থেকে আনা হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা মোড়া দিয়ে। চুলার আঁচটা একদমই মিডিয়াম আছে, তো মিডিয়াম আছে ভালো করে কষিয়ে নিব। তো এরই মধ্যে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ জাল করার পর একটু গরম হয়ে আছে মাংসটা, তখনই ভালো করে আবার একটু লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দিয়ে আবারও ঢাকনা মোড়া দিয়ে দিব। এভাবে করে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। তারপর এখানে হচ্ছে উস্তা ভাজি করে নেব। তো উস্তা ভাজি করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়ে একটু পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ। হলুদের গুঁড়োটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন উস্তাটা দিয়ে দিচ্ছি। উস্তাটা দুইবারের মতো ধুয়ে নিয়েছি, এতে করে তিতা পানিটা একদমই চলে গিয়েছে। আর চুলার আঁচটা হাই হিটে ভেজে নিব, একটা ফ্যানের মধ্যে ভেজে নিচ্ছি। তো বেশি লাড়ালাড়ি করা যাবে না, ভালো করে একটু মিক্স করেই তারপর ঢাকনা মোড়া দিয়ে দিব। চুলা আঁচটা কমানো বাড়ানো যাবে না, এতে করে উস্তা ভাজিটা তিতা লাগবে। তো ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে উস্তা ভাজিটা হয়ে গিয়েছিল, তো অফ ক্যামেরার মধ্যে ভাজিটা করে নিয়েছি। তারপর হচ্ছে বাইলা মাছ রান্না করব। তো বাইলা মাছ রান্না করার জন্য প্রথমে বাইলা মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, লবণ হলুদ মেখে নিচ্ছি। আর বাইলা মাছগুলো বেশি কড়া করে ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করব। বেশি কড়া করে ফ্রাই করলে খেতে একদমই ভালো লাগবে না। তো আমরা হালকা করে ফ্রাই করে রান্না করে থাকি। তারপর হচ্ছে বাইলা মাছগুলো ফ্রাই করে নিয়েছি। তারপর হচ্ছে মাছ তরকারিটা রান্না করে নিব। তাই প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ আর তেল দেওয়ার পর কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটা, লবণ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর হচ্ছে বাকি মশলা দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। যারা আমার ভিডিওর সাথে আছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করার, এতে করে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এর মধ্যে বাইলা মাছ তরকারিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো বাইলা মাছ তরকারিটা রান্না করার পর তারপর হচ্ছে আজকে মুরগির পাও রান্না করব, সাথে গিলা কলিজা। তো অনেক দিন পর মুরগির পাও রান্না করা হচ্ছে, ব্রয়লার মুরগির পাও। তো এখানে হচ্ছে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সেম ওরকম মশলা দিয়ে দিচ্ছি। আর এই মুরগির পাওগুলি কিন্তু আগে থেকে সিদ্ধ করে পানি ফেলায় দিয়েছিলাম, কোনো একটা বাজে স্মেল আসবে না। তো এখানে ভালো করে লাড়া দিয়ে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো অনেক দিন পর যেহেতু রান্না করছি, খেতে কিন্তু মজাই লাগছিল। আর এভাবে রান্না করলে বেশি মজা লাগে। আর এটা যদি ঝাল ঝাল করে রান্না করা হয়ে থাকে। তো এখানে পাও ছিল বেশি, কলিজা আর গিলা একদমই কম ছিল, পাওগুলি বেশি ছিল। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। কোনো প্রকারের ঝোল রাখবো না, কষা কষাই রান্না করব। তারপর হচ্ছে এই যে এর মধ্যে গরুর মাংস রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আছে। তো সাথে কয়েকটা রসুন দিয়েছিলাম, তারপর উস্তা ভাজি, আর এটা হচ্ছে গতকালকের মুরগির তরকারি ছিল, আর হচ্ছে বাইলা মাছের তরকারি। তো এই ছিল আজকে দুপুরের খাবার। আর মুরগির পাও টেবিলে আনা হয়নি, তো ওটা চুলার উপরেই আছে। এই ছিল আজকে দুপুরের খাবার। আজকে দুপুরের রান্না দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।